তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে হচ্ছে হাজির হলাম। সো আরও একটি নতুন আপডেট। তো অনেকেই জানতে চাচ্ছ যে SSC 2024 28 পেলে পাস এবং 75 পেলে A+ নাকি সত্যি না গুজব। সো এটাই নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। তো তার আগে বলবো, Edu Update news চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবা নতুন নতুন আপডেট পেতে হলে। তো চলো হচ্ছে আমরা ভিডিওতে চলে যাই। সো তার আগে যেটা বলবো যে দেখো, আসলে প্রত্যেকটা সাবজেক্টে পরীক্ষা হয়ে থাকে হচ্ছে 100 মার্কের। সো 100-র মধ্যে তোমাদের সৃজনশীল হয়ে থাকে হচ্ছে 70 এবং এমসিকিউ হয়ে থাকে হচ্ছে 30। তো সৃজনশীলে পাস হচ্ছে 70-এর মধ্যে হচ্ছে 23 এবং হচ্ছে এমসিকিউ 30-এর মধ্যে হচ্ছে 10-এ। তো দুইটা মিলে হচ্ছে 33-এ হয়, যোগ করলে হয় হচ্ছে 33, 23 আর 10। তো 33-এ সবসময় প্রতি বছর পাশ হয়ে আছে, গত বছর এরকম হয়েছে। তো 28 পেলে এটা পাশ নাকি, এটা একদমই সত্য না, এটা সম্পূর্ণ গুজব। তো তারপরেরটা আমরা যদি যাই, তো তারপরেরটা দেখো যে 75 পেলে আবার শুনছি নাকি A+। তো এটাও দেখো সবসময় A+ 80-তে হয়ে থাকে। তোমাদের আগের ব্যাচগুলোতে যদি দেখো 80-তে হচ্ছে A+, এটা এবং এটা গত বছর থেকে হচ্ছে হয়ে আসছে। তো এটা 75 বা 78 মার্কস যদি দেয় তো কখনোই হচ্ছে A+ হবে না, এটা একদমই হচ্ছে ভুল। যদি তুমি 80 পাও তাহলে অবশ্যই তুমি A+ পাবে। তো এটাও হচ্ছে সম্পূর্ণ একটা গুজব। বা অনেকেই হচ্ছে ফেসবুকে ইউটিউবে দেখলাম বা ফেসবুকে দেখলাম, সো অনেকেই স্টুডেন্টরা পোস্ট দিচ্ছে আর কি। সো এটা হচ্ছে সম্পূর্ণ ভুল তথ্য। তো তোমরা এটা নিয়ে হচ্ছে বিভ্রান্ত হবে না। তো এটাই ছিল আজকের ভিডিও। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।